তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, দশটা থেকে আমি ব্লগটা চালু করলাম। আর কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রিনা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমি ততক্ষণ কি কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো দেখো, আমি একবারে চলে এসেছি রান্নাঘরে। এসে যে কালকে রান্না করেছিলাম না, গ্যাসটা না পরিষ্কার করানো হয়নি, তো তাই আর কি গ্যাসটা পরিষ্কার করছি আমি। গ্যাস পরিষ্কার করে তারপরে রান্নাটা ওদিকে বসিয়ে দিলাম, দিয়ে এদিকে লাউ কাটছি। আর আমার আর আমার ভাইয়ের বউ দেখো কীভাবে আচার খাচ্ছে আর মুখটা কীরকম করছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া সেরে নেব। আর ওরা তো আজকে থাকবে না, বাড়িতে চলে যাবে, তো খাওয়া দাওয়া করে তো আর বাড়িতে যাবে না, তো একটু রেস্ট তো করতে হবে, তাই না? তো যাই হোক, ওদিকে লাউ সবজি আমি দিলাম বসিয়ে, দিয়ে এখানে যে আলু শোলাচ্ছি এখন আর ডিম। তো আজকে আমি ডিম বানাবো আর ওদিকে লাউয়ের ঘন্ট করব। তো যাই হোক বন্ধুরা, আমি ডিম আর আলুটা ছুলে নিই। তো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা যদি আমাদের আমার পাশে না থাকো তাহলে কীভাবে হবে বলো। আর দেখো এদিকে আমি ডিম ভাজা করে নিচ্ছি। ডিমটা ভাজা করে নিয়ে তারপর সবজিটা বসিয়ে বসিয়ে দেবো। তো যাই হোক, দেখো আমার রান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন সবাই খেতে বসে, তো আমি ভাতগুলো বেড়ে বেড়ে দিচ্ছি। তো সবাইকে খেতে দিয়ে তারপরে আমি খেতে বসবো। তো দেখো ওই যে আমি ডিমের সবজি দিয়ে দিলাম, এখন লাউ সবজিটা দিয়ে দিচ্ছি সবাইকে। দিয়ে তারপরে আমি দেখেছো, আর এদিকে দেখো এখন ওরা খাওয়া শুরু করে দিয়েছে।
পোল্ট্রি সাবান দুইটি।
তো আমরা আমি আর কি ক্যামেরাটা এটা শর্ট করে করেছি, তো ওই জন্য খাওয়ার ইচ্ছাটা দেখা যাচ্ছে না।
হুম, পোল্ট্রি মাংস
তো যাই হোক, আমার দেখো ভাইয়ের ছেলে খাচ্ছে আর আমার ভাইয়ের বউ খাচ্ছে, আর নাকটা বারবার এসে করছে, সর্দি লাগছে তো সেই জন্য আর কি।
গালি শুনবো ভালো। কি হল এদিকে বুঝি নাই সবার হুম বেড়ানো আছে।
তো এই যে দেখো এদিকে কিন্তু আমিও খেতে বসি, তো আমাকে দেখা যাচ্ছে না, আমার এদিকে আমি ক্যামেরাটা করিনি আজকে।
হুম, শেষ তো শেষ।
তো ওরা খাচ্ছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বাসন মেজে তারপর গরুকে আবার জল দিতে হবে, গরুর জল রেডি করে নিব।
খাওয়া বাদ দিয়ে তুই মোবাইলে।
তো এদিকে দেখো আমি গরুর জলটা রেডি করে নিচ্ছি। গরুকে এখন জল দেবো না, আজকে একটু আকাশটা মেঘলা আছে, ঠান্ডা ঠান্ডা আছে, তো একটু লেট করেই দেবো। তো জলটা রেডি করে নিই। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা বেশিক্ষণ করছি না, এখান থেকে শেষ।